প্রমাণ দিচ্ছে, কারণ আল্লাহ বলেন বিআবদিহি, আমি ভ্রমণ করাইছি আমার প্রিয় বান্দাকে। এখন আপনিও বান্দা, আমিও বান্দা, আপনিও বান্দা, আমিও বান্দা, কিন্তু বান্দার মধ্যে পার্থক্য আছে না নাই? আমরা বান্দার মধ্যে সীমাবদ্ধ রয়ে গেলাম, আর আল্লাহর হাবিব বান্দা থেকে বন্ধু হয়েছে। কেমন বন্ধু? সবচেয়ে আলা, সবচেয়ে বালা। বড় করে বলি সুবহানাল্লাহ। ভ্রমণ যদি করায় আল্লাহ, এখানে অক্ষমতা দুর্বলতার প্রশ্ন আসে না। ও আল্লাহ, আপনি বিআবদিহি কেন বললেন? তাফসীর খুলে দেখেন, আব্দ বলা হয় জিসিম আর রূহ তথা আত্মা এবং বডির সমন্বয়ে যেই গঠন তাকে বলা হয় আব্দ। আল্লাহ যদি বলতো বিরুহিহি, আমি আমার হাবিবের রূহটাকে ভ্রমণ করাইছি, তখন আপনি বলতে পারতেন যে এটা স্বপ্নযোগে হয়েছে। কিন্তু আল্লাহ বলতেছেন বিআবদিহি। এখানে আব্দের ব্যাখ্যা দেখেন, তাফসীর দেখেন, আব্দ হলো জিন্দা মানুষ, আমরা যারা আমাদেরকে আব্দ বলা হয়, কারণ এই বডির সাথে আমাদের আত্মা আছে। স্বপ্ন যুগে মানুষ অনেক কিছু দেখে, আপনিও বাস্তবে জীবনে, আমিও আপনি জীবনে বহু স্বপ্ন দেখি, দেখি না? স্বপ্নে মাঝে মধ্যে লন্ডনের পার্কে ঘুরে, দুবাইতে ঘুরে, ঘুম থেকে ওইটা থেকে বাঙ্গাগড়ের মধ্যে, তখন কি বডি যা, শুধু রূহ যা। তা আল্লাহ কো, আমি আমার কুদরতি রাডার দ্বারা দেখতেছি যে আমার হাবিবের শানকে ছোট করার জন্য হাবিবের উম্মতের মধ্যে এক শ্রেণীর বেয়াদব উম্মত 1450 বছর পরে আমার হাবিবের মেরাজকে স্বপ্ন যুগে বলে চালাইয়া দিবে। এই জন্য তাদের কথার জবাব হিসেবে আল্লাহ নিজে কোরআনে বিআবদিহি বলেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। ও আমার আল্লাহ, আপনি তো বিরসুলিহি বলতে পারতেন, কেন বিআবদিহি বলেছেন? আল্লাহ বলে, যদি বিরসুলিহি বলতাম তাহলে ঈসা নবীর মতো তোমরা আমার হাবিবকে আমার সন্তান বানাইয়া ফেলতা, নাউজুবিল্লাহ। কারণ রাসূল বলা হয় যিনি আসমান থেকে জমিনে আসে, আর আব্দ বলা হয় যিনি জমিন থেকে আসমানে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ কো আমার কোন সন্তান নাই, ঈসা নবী চতুর্থ আসমানে আছে, উম্মতেরা দাবি করে আমাদের পয়গাম্বর আল্লাহর বেটা, আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। হাবিবুল্লাহকে আল্লাহ চতুর্থ আসমান ভেদ করে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, লা মাকান লা জামান, 70,000 নূরের পর্দা অতিক্রম করে আরশ আজিমের মহান সিংহাসনে, আল্লাহর নূরের সিংহাসনে জুতা মোবারক সহ রাসূলুল্লাহকে বসাইয়া হুজুরের চর্মচক্ষে আল্লাহ পাক হাবিবুল্লাহকে দিদার দিয়েছে। উম্মত যেন আল্লাহর সন্তান বলে আখ্যায়িত করতে না পারে, আল্লাহ এই জন্য কবি আব্দিহি, বড় করে বলি সুবহানাল্লাহ।
সশরীরে মেরাজ হয়েছে। না হয় আল্লাহ বিরুহিহি বলতে পারত, আল্লাহ বিরসুলিহি বলতে পারত, আল্লাহ কনা আজ বলে আমি আমার হাবিবের শানকে ছোট করে নাই, বরং উবুদিয়তের মর্যাদা হাবিবকে আমি কত বেশি দিয়েছি এটা বোঝানোর জন্য হাবিবের মেরাজটা করাইছি। আল্লাহ হিসেবে আমার সাথে যেমন পৃথিবীর কারো সাথে কোনো তুলনা নাই, স্রষ্টা হিসেবে আমি অদ্বিতীয়, আর সৃষ্টি হিসেবে আমার হাবিবুল্লাহ অদ্বিতীয়। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাযী আসরা বিআবদিহি, ভ্রমণ করাইছি আমার প্রিয় বান্দাকে লাইলান। লাইলানের তাফসীর যতগুলা দেখবেন রাতকে ছোট করতে করতে আর ছোট করা যায় না। ওই সময়টা কোথায় থেকে? মিনাল মাসজিদিল হারাম, মিনাল মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদ আকসা পর্যন্ত কেন ভ্রমণ করাইছেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিদর্শনাবলী দেখানোর জন্য। কি নিদর্শন? আল্লাযী বারাকনা হাওলাহু, তার চতুর্দিক দিয়া বরকত মণ্ডিত। সুবহানাল্লাহ। এতটুকু বোঝা গেছে? একটু আওয়াজ দেন। আমি ক্লাসের মতো বলতেছি, তাও যদি না বুঝেন তাহলে এটা আমার ব্যর্থতা। এখন একটু প্রশ্ন করেন যে আল্লাহ আপনি বলতেছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আপনার হাবিবকে ভ্রমণ করাইছেন দেখানোর জন্য, আর ওই দিক দিয়ে বলতেছেন লাইলান, রাতের বেলা। তো দেখানোর জন্য তো রাতের চেয়ে দিন উত্তম। বাবা জবাব দেন, ঠিক না? আপনারা কুমিল্লা থেকে ট্রেনে চড়ে কখনো সিলেট গেছেন? দিনের বেলা গেলে শ্রীমঙ্গলের মাঝখান দিয়ে গেলে দুই পাশে চায়ের বাগান দেখা যায়। রাতের বেলা গেলে জানালা বন্ধ, কারণ ডাকাতি হয়, জানালা দিয়া চাবুক দিয়ে মেরে নিয়ে যায়, তাহলে কিছু দেখা যাবে? তাহলে দেখার জন্য রাতের চেয়ে দিন উত্তম, এটাতে কারো কোনো সন্দেহ আছে? আচ্ছা, তাও আপনি রাত্রে নিছেন, ভালো কথা। যেমন আজকে রাত, আগামীকাল, পরশু তরশু, এগুলাতে রাতের বেলা মোটামুটি যথেষ্ট পূর্ণিমার চাঁদের আলো আছে। আর আপনি আপনার হাবিবকে মেরাজ করিয়েছেন একবারে 26 তারিখ দিবাগত রাত, 26 তারিখ দিবাগত রাত, যেটাকে গুড় অমাবস্যা রাত বলা হয়। চন্দ্র মাসের শেষের দিক দিয়ে এত বেশি অন্ধকার হয়, সামনে হাঁটলে এক হাত সামনেও দেখা যায় না। কথা কোন ঠিক না? তার জবাবটা এভাবে এসেছে, আমি আমার হাবিবুল্লাহকে ভ্রমণ করাইব। যেহেতু ভ্রমণটা ছিল প্রেমের ভ্রমণ, প্রেমের সম্পর্ক, কারণ দোস্ত দোস্তের সাথে সাক্ষাৎ, আর প্রেম দিনের চেয়েও রাতের বেলা বেশি মধুর হয়। কথা কোন ঠিক কিনা? এটা দুনিয়ার নোংরা প্রেমিক বলেন আর আল্লাহ আল্লাহর প্রিয় বান্দাদের প্রেম বলেন, কারণ আল্লাহর ওলি যারা, তাদের জীবনী খুললে দেখা যায় তারা তাহাজ্জুদ মিস করে না। কথা কোন ঠিক কিনা?
বহু ওলি আল্লাহর জীবনী পড়লে দেখা যায় এশারের উযু দিয়া ফজর নামাজ আদায় করে। আল্লাহু আকবার বলবেন না? পৃথিবীর সমস্ত প্রাণী যখন ঘুমিয়ে যায়, আল্লাহর প্রিয় বান্দাটা তখন আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়া আল্লাহর সাথে প্রেম করে। আল্লাহ কয়, যেহেতু আমি আমার হাবিবের প্রেমের ফসল মেরাজ, এই জন্য আমি দিনে না নিয়ে রাতের বেলা নিচ্ছি। আল্লাহ, রাতে না অন্ধকার? আল্লাহ জবাব দিচ্ছে, অন্ধকার হলে কি হবে? সূর্যকে যদি জিজ্ঞাসা করো, রে সূর্য, দিনের বেলা সূর্যের আলো দিয়া গোটা পৃথিবীটাকে আলোকিত করো। চন্দ্রকে যদি প্রশ্ন করা হয়, চন্দ্র, তুমি রাতের বেলা মিটি মিটি তারকা দিয়া আলো দিয়া জমিনটারে আলোকিত করো, অন্ধকার দূর করো, তোমার আলোর উৎস কোথায়? চন্দ্র জবাব দিবে, আমার নিজস্ব কোনো আলোর উৎস নাই। সূর্য জবাব দিবে, আমার নিজস্ব কোনো আলোর উৎস নাই, আমার উৎস হলো আখিরি জামানার নবী। বড় করে বলি সুবহানাল্লাহ। লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মাতুহু লামা খালাকতুল জান্নাতা ওয়ালান নার ওয়ালাল লাইলা ওয়ালান নাহার ওয়ালাশ শামসা ওয়ালাল কামার ওয়ালা মালাকাম মুকাররাবা ওয়ালা নাবিয়্যাম মুরসালা ওয়ালা ওয়া ইয়াকা। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ ডাকটা করে, মুসা কালিমুল্লাহ, আমি যদি আমার হাবিবকে না বানাইতাম, আমি আল্লাহ আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না, আরশ বানাইতাম না, কুরসি বানাইতাম না, চন্দ্র বানাইতাম না, সূর্য বানাইতাম না, অসংখ্য অগণিত নবী রাসূল বানাইতাম না, অসংখ্য অগণিত ফেরেশতা সৃষ্টি করতাম না, এমনকি তুমি মুসা কালিমুল্লাহকেও সৃষ্টি করতাম না। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। নবী আমার নূরের না মাটির? নূরের নবী ভ্রমণ করবে রাতের বেলা, অন্য কোন আলোর দরকার আছে?
قد جاءكم من الله نور وكتاب مبين।
আল্লাহ কয়, অবশ্যই অবশ্যই আমি আল্লাহর কাছ থেকে তোমাদের কাছে এসেছে একটা নূর আর একটা কিতাব। কিতাব দ্বারা কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। নূর দ্বারা আল্লাহ কি বুঝাইলেন? পৃথিবীর প্রায় 37টা তাফসীরের মধ্যে আসছে। নূরুন ইয়ানি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাযী আনারাল্লাহু বিহিল হাক্কা ওয়া আযহারা বিহিল ইসলাম ওয়া মাহাকা বিহিশ শিরকা। আল্লাহ বলে, নূর দ্বারা আমি আমার হাবিবকে বুঝাইছি, যেই নূর আসার পরে গোটা পৃথিবীর অন্ধকার দূর হয়েছিল, ইসলামটা গোটা পৃথিবীতে প্রকাশ পেয়েছিল, শিরিক বেদাত গোটা জীবনের জন্য ধ্বংস হয়েছে। এটা আর কোন নূর না, এটা আমার হাবিবের নূর। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলবেন না? আরো অনেক কথা আছে, বেশি ব্যাখ্যা দিতে গেলে মূল কথা বলতে পারবো না। রাতের বেলা কেন নিয়েছে? আরেক বাক্যে এরকম এসেছে, পৃথিবীতে আমরা যে বসবাস করি বা পৃথিবীতে যে সংখ্যা আছে, কান্ট্রি আছে, রাষ্ট্র আছে, এমন কিছু কিছু কান্ট্রি আছে যারা বছরে 6 মাসের বেশি তাদের এখানে রাত থাকে, আর কিছু কিছু এলাকায় 6 মাস দিন থাকে। আমাদের 12 ঘন্টা রাত, 12 ঘন্টা দিন। কিন্তু এমন কিছু কান্ট্রি আছে যারা সূর্যের আলো দেখে না, ওরা একেবারে পুরা বছরই অন্ধকার তথা রাতের মধ্যে থাকে। এটা বিজ্ঞানসম্মত একটা ব্যাখ্যা। এই জন্য রাত যেন অহংকার করতে না পারে, দিন যেন অহংকার করতে না পারে যে তোমরা যারা দিনের বেলা যদি ভ্রমণ করাই তো দিনের মধ্যে অহংকার আসতো যে রাতকে প্রাধান্য না দিয়ে আল্লাহ আমি দিনকে প্রাধান্য দিয়েছি। তো যেই সমস্ত এলাকার মানুষগুলো সূর্যের আলো দেখে না, তাদের মনে কষ্ট আসতো। এই জন্য আল্লাহর হাবিবের মেরাজটাকে আল্লাহ পাক রাতের বেলা করাইছে, যাতে ওই এলাকার জনমানব বা সৃষ্টির যারা আছে তাদের অন্তত যেন তারা বলতে পারে যে হাবিবের দিদারের সময়টা আল্লাহ পাক আমাদের রাতের বেলা নির্বাচন করেছে।
সুবহানাল্লাহ।
এগুলো হইছে আশেক মাসুকের কথা। আলহামদুলিল্লাহ বলবেন না? এগুলো বাদ দেন, কোরআন হাদিসে যা আছে তাই বলি। ভ্রমণ শুরু হয়ে গেল। আরেকটা কথা বলে যাই, কারণ ইতিমধ্যে অনেকে আবার বিভ্রান্ত করবে। কোরআনের এই আয়াত দ্বারা শুধু জমিনের ভ্রমণ সাবেত, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। এটা যদি এটা নসে কতঈ দ্বারা প্রমাণিত, এটাকে যদি কেউ অস্বীকার করে সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, তার ঈমান চলে যাবে। মসজিদে আকসা থেকে সপ্তম আসমান পর্যন্ত মাশহুর হাদিস দ্বারা প্রমাণিত, প্রায় 34 জন রাবির হাদিস আছে। এটাকে কেউ অস্বীকার করলে সে কাফের হবে না, বেঈমান হবে না, তবে সে ফাসিক হবে। আর সপ্তম আসমানের পরে একেবারে আরশ আজিমের মহান সিংহাসন পর্যন্ত মোতাওয়াতির হাদিস দ্বারা সাবিত, ওইখানেও হাদিসের রাবির সংখ্যা প্রায় 16 জনের মতো আছে। এগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। যদি কেউ অস্বীকার করে তার ঈমান যাবে না, তবে সে হতভাগাদের অন্তর্ভুক্ত হবে। কারণ সহিহ বুখারী শরীফের মধ্যে প্রায় 2 পৃষ্ঠা মেরাজের বর্ণনা আছে হাদিস। আলহামদুলিল্লাহ বলবেন না? এতটুকু বোঝা গেছে? মেরাজ শুরু হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলো, জিবরাইল যাও আমার হাবিবুল্লাহকে গিয়া বলো আমি হাবিবের দিদার কামনা করছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলো, হাতিমে কাবার পাশে আল্লাহর হাবিব উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আরাম করছেন, ঘুমাচ্ছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে কয়, ইয়া রাসূল, জিবরাইল আলাইহিস সালাম আসলো। এবার আল্লাহর ডাক দেখো, আল্লাহ তোমার হাবিব তো ঘুমাচ্ছে, আমি কেমনে ডাক দিব? আল্লাহ কইয়া জিবরাইল কাব্বিল আলা কদামাইয়া, ও জিবরাইল তোর নুরানি ঠোঁট মুবারকের চুমু আমার হাবিবের নুরানি কদম মুবারকে লাগা। আল্লাহু আকবার বলবেন না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতে করে হুজুরের কদম মুবারকের মধ্যে চুমা দিল। আল্লাহর হাবিবের চক্ষুগুলো।